এ হচ্ছে প্রশ্ন, integral one by one plus cot x সঙ্গে ডিএক্স। তো এর পরের লাইন আমরা লিখতে পারি one by one plus cot এক্সের আমরা লিখতে পারি cos x by sine x, ঠিক আছে, সঙ্গে ডিএক্স থাকবে। তারপর ইন্টিগ্রাল ওয়ান, এই one plus cos x by sine x আছে, তো এটাকে সাইন এক্স লসাগু নিলে হয় সাইন এক্স, উপরে হবে sine x plus cos x, সঙ্গে ডিএক্স থাকবে। তারপর এটাকে ভাগ আকারে মানে উল্টে দিলে, যেমন কি ওয়ান ইন্টু, তো সাইন এক্স এটা ইন্টু হলে উপরে যাবে, আর sine x by sorry sine x plus cos x এটা নিচে এসে পড়বে। তাহলে দাঁড়ায় sine x sine x by sine x plus cos x dx. তো এবার এক্ষেত্রে আমরা এমনভাবে মানে গুণ বা যোগ যাই হোক এমন একটা সংখ্যা নিয়ে করতে হবে, মানে যাতে উপরে সাইন এক্সটা থাকে। তো আমি প্রথমে হাফ লিখলাম, তো সাইন এক্সের নিচে sine x plus cos x যে টার্মটি রয়েছে সেটা লিখলাম sine x plus cos x. তো এই যে sine x plus cos x, এই sine x plus cos x এটা উপরে সেমভাবে লিখলাম, মাইনাস কোস এক্স, কেননা আমাকে সাজাতে হবে সাইন এক্স। তো আমি উপরের মতো লিখলাম যেভাবে আছে সেরকমভাবে sine x plus cos x. তো যেহেতু কোস এক্সটা বাড়তি রয়েছে সেজন্য আমি মাইনাস কোস এক্স লিখলাম। আবার এই সাইন এক্সটা শেষে আবার লিখলাম, সঙ্গে ডিএক্স। কেননা দেখো তো sine x plus sine x মানে টু সাইন এক্স, তো টু সাইন এক্স আর এদিকে টু কাটা গেলে আলটিমেটলি দাঁড়ায় সাইন এক্স। তো আগের পুরো টার্মটা আমরা পেয়ে যাব। এবার এটাকে আমরা সেপারেট করে নিলাম, sine x plus cos x by sine x plus cos x সঙ্গে ডিএক্স মাইনাস ইন্টিগ্রাল মাইনাসের মাইনাসে কস এক্স মাইনাসের প্লাসে মাইনাস সাইন এক্স, ওকে। আর নিচে তো sine x plus cos x সঙ্গে ডিএক্স। এবার এই sine x plus cos x by sine x plus cos x এটা সেম সেম রয়েছে, তো বাদ যাবে বা বাদ যাবে, তো থাকে শুধু half integral dx, okay. Minus এই sine x plus cos x আছে, এটাকে আমরা ধরে করতে হবে sine x plus cos x equal to z ধরলাম, উভয় দিকে ডেরিভেটিভ জেড, তো ডিডিএক্স অফ সেপারেট করলাম, যেহেতু প্লাস রয়েছে প্লাসের ক্ষেত্রে সেপারেট করা যায়, তো এইখানে দাঁড়ায় dz by dx, okay. তো ডিডিএক্স অফ সাইন এক্স হলে কস এক্স হয়, আর ddx of cos x হলে মাইনাস সাইন এক্স। এবার ডিএক্সটা এই টার্মটার সাথে গুণ আকারে গেলে তাহলে cos x minus sine x into dx থাকে, ঠিক আছে। তো ডিএক্সটা আমি এক ডাইরেক্টলি লিখলাম ডিএক্স ইকুয়াল টু, তো ডিএক্স থাকলে নিচের পার্টিটাকে নিচ এই যে কোস এক্স মাইনাস সাইন এক্সটার আমি ভাগ আকার নিচে আসে পড়বে, তাহলে cos x minus sine x উপরে ডিজেড, ওকে।
Minus integral cos x minus sine x. এই যে sine x plus cos x, এটাকে আমি জেড ধরলাম, তো এই নিচের জায়গায় আমি জেড লিখলাম, আর ডিএক্সের জায়গায় dz by cos x minus sine x লিখলাম, ঠিক আছে? যেটা কাটা, half of integral dx minus তাকে কি ওয়ান বাই জেড ডিজেড। তো ইন্টিগ্রাল ডিএক্স হলে ইন্টিগ্রাল ডি কাটা যাবে, থাকে শুধু এক্স মাইনাস, তো integral one by z, one by integral one by x, এক্সের মতো, তো এটা সূত্র হচ্ছে log mod z plus c, x by two minus log জেটের জায়গায় আমরা লিখতে পারি sine x plus cos x plus c। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এটার মতো তোমরা এই অঙ্কটি করতে পারো। তেত্রিশের one by one minus tan x same, যে এই পুরো প্রসেসের মতো একদম করে নেবে। এই জায়গায় টেন এক্স রে লিখবে sine x by cos x, তারপর সেমভাবে এখান থেকে সেম প্রসেসে করবে। তো এখানেই আজকের অঙ্কটা শেষ করলাম।